আজকের recipe হলো gondhoraj pomfret fry.
নমস্কার বন্ধুরা, Udor - Purti চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে অনেক দিন পর আবার আমি recipe দিচ্ছি। তো কিছু কারণবশত অনেক দিন আমি কোনো recipe share করতে পারিনি আপনাদের সঙ্গে। আর আশা করি আপনারাও ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের recipe হলো pomfret fry. তিনটে আমি বড় বড় সাইজের পমফ্রেট নিয়েছি। এবারে এগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে আর নুন হলুদ মাখিয়ে আমি রেখে দিয়েছি। এরপরে কিভাবে বানাবো তাহলে দেখুন। আমার একটি ফুটফুটে মিষ্টি ছোট্ট নাতনি আছে, সে তো ঝাল মশলা এসব দেওয়া বেশি খেতে পারবে না, তাই একটা পমফ্রেট আমি বিনা ঝালের ফ্রাই করব। তারপরে দুটো পমফ্রেট আমি মশলা দিয়ে ঝাল দিয়ে ফ্রাই করব। আমি এখানে নাতনির যে পমফ্রেটটা ফ্রাই করব সেই পমফ্রেটটা ফ্রাই প্যানে তেল বসিয়ে দিয়েছি, গ্যাস অন করে। এবার আমি তাতে এই পমফ্রেট মাছটা ছেড়ে দিলাম। মাছ খুব বেশি ফোটে, তার জন্যে আমি ওপর থেকে একটা ঢাকা দিয়ে দেব। এখানে আমি হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিচ্ছি, এটা কিন্তু কাশ্মীরি রেড চিলি পাউডার। ঝাল কম হবে অথচ রঙটা ভালো আসবে। আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ, দেখুন এরকম খুব সামান্য পরিমাণ এটা ধনে গুঁড়ো। এখানে জিরে গুঁড়োর ব্যবহার করবো না, ধনে গুঁড়ো। আর এর সাথে যেটা দেবো সেটা হলো আপনার তন্দুরি মশলা। তন্দুরি মশলাটা এই জন্য দিচ্ছি যে এটা ফ্রাই করবো তো, তাহলে এর গন্ধটা খুব ভালো হবে এবং স্বাদও ভালো। আমি এখানে এক চামচ পরিমাণ আন্দাজ করে তন্দুরি মশলা দিলাম, এতে স্বাদ গন্ধ দুটোই খুব ভালো আসে, তার জন্যই দিলাম। এখানে কিন্তু কোনো রকম পেঁয়াজ, আদা, রসুন কোনো কিছুর আমি ব্যবহার করছি না। আর এতে দেব অল্প একটু সর্ষের তেল। এগুলো দিয়ে আমি এটাকে খুব ভালো করে ইয়ে করে নেবো, মাখিয়ে নেবো। খুব ভালো করে মাখিয়ে নেবো, 2 মিনিটই ভালোভাবে মাখিয়ে নেবো।
আর একটা জিনিস আমি দেব এর মধ্যে, যেটা স্বাদকে গন্ধকে অনেক বেশি বাড়িয়ে দেবে। এটা ভীষণ ভালো হয় দেওয়ার পর এর টেস্ট, সেটা হলো গন্ধরাজ লেবু। এই যে এরকম এক টুকরো গন্ধরাজ লেবু এই পমফ্রেটের ওপর আমি ভালো করে গন্ধরাজের এই লেবুর যে রসটা সেটা ভালো করে মাখিয়ে দেবো। এতে এর স্বাদ গন্ধ দ্বিগুণ বেড়ে যায়। এই ফ্রাইটা আপনারাও একবার বানিয়ে দেখবেন। গরম ভাত, তার সাথে এই pomfret fry খুব ভালো লাগবে। ভাত হোক পোলাও হোক সবের সাথেই ভালো লাগবে। এটা কিন্তু খুব ভালো করে মাখিয়ে একটুখানি যদি 10 মিনিট রেখে দেওয়ার মতো সময় থাকে তাহলে আরও ভালো হয়। এরকম করে রেখে দেবেন। 10 মিনিট রেস্টে রাখার পর আবার এটাকে আমি ফ্রাই করব। দেখুন তেল একেবারে গরম হয়ে গেছে। এই তেলে আমি এই গন্ধরাজ এবং সমস্ত মশলা মাখানো পমফ্রেটগুলো এক এক করে ছেড়ে দেব। এর স্পেশালিটি হচ্ছে এই গন্ধরাজ লেবু মাখানো একটা আলাদা সেন্ট থাকবে, স্বাদ খুবই ভালো হয়, আর তার সাথে এই গন্ধরাজ লেবুর একটা আলাদা গন্ধ থাকবে। তেল গরম হয়ে গেছিলো, আমি বলা শুরু করে দিয়েছি, কিন্তু সরি যে মাছগুলো দেওয়ার সময় আমার ক্যামেরা অফ করা ছিল, বুঝতে পারিনি। আচ্ছা, এবারে দেখুন এই মশলা মাখানো গন্ধরাজ লেবু দিয়ে যে পমফ্রেটগুলো আমি ম্যারিনেট করে রেখেছিলাম, সেই পমফ্রেটগুলো এক এক করে এখানে ফ্রাই প্যানে তেল গরম হয়ে গেছে, তারপর দিয়ে দিয়েছি। এই পমফ্রেট ফ্রাইটা খেতে খুব ভালো লাগে, এর একটা আলাদা গন্ধ থাকে, কেননা গন্ধরাজ লেবু দেওয়া আছে। দেখবেন একবার বানিয়ে আপনারা, আশা করছি আপনাদের সকলের খুব ভালো লাগবে। এই উল্টো দিকটা যে উল্টে দিয়েছিলাম সেটাও কিন্তু লাল লাল করে ফ্রাই হয়ে গেছে। আবারও আমি এটাকে উল্টে দেবো। একটু সময় নিয়ে ভাজতে হবে, কেননা যাতে ভেতরে কাঁচা না থাকে, অথচ ফ্রাই হবে। মশলাগুলো একটু তেলের মধ্যে ছাড়া ছাড়া হয়ে যাবে, তাতে কোনো কিছু না, তবু দেখবেন খেতে ভালোই হবে, স্বাদও ভালো হবে। এই যে এরকম করে উলট পালট করে কিন্তু ভালো করে এগুলোকে ফ্রাই করে নিতে হবে।
আজকের gondhoraj pomfret fry আমার তৈরি হয়ে গেছে। গন্ধরাজ লেবু আর কাঁচা লঙ্কা দিয়ে আমি সার্ভ করেছি। কাসুন্দি দিয়েও খেতে পারেন এটি।